উঠানের কি অবস্থা, ঘুম থেকে উঠেই আমি বলছি কি ভগবান, এই উঠানে আমি আজকে কী করে ঝাড় দেবো, এত বৃষ্টি হয়েছে। আর উঠানে যেহেতু নতুন মাটি, সেই মাটির জন্য কাঁঠাল গাছের পাতা একদম পুরো মানে ইয়ে হয়ে গেছে আর কি, চ্যাপটা হয়ে গেছে। এবার আমার এগুলো হাত দিয়ে একটা একটা করে পাতা তুলতে হবে। আর উঠানটা ভিজা কালকে, কারণ দুদিন বৃষ্টি হয়েছে, কালকে বৃষ্টিটা খুব জোরে বৃষ্টি হয়েছে, ঝড়ও হয়েছে। আর আমি বলছি এখন বাসি উঠান কোনো রকম ঝাড় দিই, দুপুরবেলা একটু শুকালে তারপরে এই পাতা তুলতে এবার যে আমার কয়দিন লাগবে। তারপরে কি একদম পুরো নতুন মাটি দিয়েছে উঠানে, রিমির বাপি যখন আসলো তোমরা তো দেখেছো, তখন নতুন মাটি দিয়েছে। আর বালি মাটি তো ঠিক করে মাটির তলায় বসেও নি, কিন্তু এর জন্য পাতাগুলো এত চিপটে গেছে। যাই হোক, কিছু করার নেই, এইভাবে ঝাড় দিতে হবে। আমার সব বাসি কাজ সেরে চলে এসেছি কাপড় ছেড়ে বাবার জন্য আর আমার জন্য চা করাতে। রিমি তো এখনও চাই।
শুভ সকাল মাসিমণিরা ও মামারা ও সব দিদুনরা, তোমার সবাই কেমন আছে? আশা করি ভালো আছে, আর আমিও খুব ভালো আছি। এখন বাজে আটটা, আমার নটা সাড়ে নটা সাড়ে নটার সময় পড়া। এই যে এখন কাজু খেজুর আর হচ্ছে আমন্ড নিয়ে বসেছি খেতে আর বই পড়ছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
শুভ সকাল বন্ধুরা, নতুন সকালে নতুন শুভেচ্ছা। আর এখন বাজে হচ্ছে আটটা বাজে। মানু পড়তে বসে গেছে, পড়াতে আসবে ইংলিশ স্যার আসবে আজকে, এক জায়গায় পড়া। আর আমি এখন যাই ভাত বসাতে যাই। পুরো তো মানে একটা জ্বালানিও নেই, মানে জ্বালানি আছে সব ভিজে গেছে, দুদিন ধরে বৃষ্টি হচ্ছে, তো গ্যাসেই করব। আর হচ্ছে আজকে সব জ্বালানিগুলো আবার রোদ্রে দেবো, কত জামা কাপড় রয়েছে সব রয়েছে, সব মানে কাচতে হবে এতে আজকে এত কাজ। আর উঠানটা ভালো করে ঝাড় দিতে পারিনি, বাসি উঠান কোনো রকম ঝাড় দিয়েছি, রোদ হোক দুপুরের স্নান করার আগে, তাই হচ্ছে উঠানটা ঝাড় দেবো দুপুরের আগে। তাহলে যাই আগে ভাতটা বসিয়ে নিই। দোকানে মাল দিয়ে এসে তাড়াতাড়ি ভাত বসিয়ে দিলাম, কারণ মানুকে তো তাড়াতাড়ি ভাত দিতে হবে। আর আমাদের তো ঘুম থেকে উঠেই রান্না বসাতে হয় মানুর জন্য। আমরা হয় যাই হোক একটা কিছু খেয়ে নেবো, কিন্তু মানুর তো ওষুধ খেতে হয়। আর ভাতে যতটা মানে উপকারিতা, তাছাড়া আর কী খাবে? দুধ মুড়ি খেতে চায় না, ও দুধটা সন্ধেবেলায় খায়, মাঝে মধ্যে খায় দুধ মুড়ি। তো কী রান্না করব ভাবছি। সকালবেলা তো সিদ্ধ ভাত করলাম, আর দুপুরবেলা একটু ডাল করব। বাবা মাছ আনার আগে আমি ডালটা করে ফেললাম, ভাবলাম যেটা করে ফেলবো সেটাই আগাবে, তাই ডালটা করে ফেললাম। মানুকের মধ্যে না পড়াতে চলে এসে তা ভাত আর ডালটা হয়ে গেছিলো। বাবা পরে জ্যান্ত মাছ এনেছিলো, সেই মাছটা কাটতে হবে আর রান্না করতে হবে। তা শুধু মাছটা করলেই হয়ে যাবে। ডালটা হয়ে গেল, ডালটা ঢেকে রাখলাম আর চা করে নিলাম। মাস্টারমশাইকে চা দিতে হবে, আর মাস্টারমশাইকে চা দিলেই আমারও দুধ চা খাওয়া হয়, কারণ মাস্টারমশাইকে তো এক কাপ তো আর করা যায় না, দুই কাপই করা হয়ে যায়, না হলে কিন্তু সেরকম একটা দুধ চা আমরা খাই না বাড়িতে। সবসময় তোমরা দেখো লিকার চাই খাই। যেদিন মানে যখনই মাস্টারমশাইকে চা দিই তখনই আমারও সাথে সাথে দুধ চা খাওয়া হয়ে যায়। কিন্তু মানু আমাকে বকা দেয়, মা তুমি দুধ চা খাবে না, কারণ তোমার এমনি মাথা ঘোরে, আর পুরো সংসারের তোমরা সবটাই দেখো, পুরো সংসারের দায়িত্ব আমার একার উপরে, মানুর পড়াশোনা সব কিছুই, দোকান এক হাতে সামলানো, রান্না বান্না। আর মানু সবসময় বলে মা তোমাকে সুস্থ থাকতে হবে, তোমাকে সুস্থ না থাকলে আমাদেরকে সবাই দাদুকে আমাকে কে দেখবে, আমার পড়াশোনা সব কিছুই করতে হবে। আমার মানু সোনা হচ্ছে সত্যি খুব বুদ্ধিমতী ঠাকুরের আশীর্বাদে, আর ও আমার কষ্ট খুবই বোঝে, কেউ আমার কষ্ট না বুঝলেও আমার মানু সোনা আমার কষ্ট বোঝে। আর বন্ধুরা একটু অসুবিধা হচ্ছে খুবই, আজকে ভয়েস দিতে গিয়ে মানে বারবার দোকানে যাচ্ছি, ডাকছে, কিন্তু কিছু করার নেই, তা কী করব। তা এই যে মানুকে কটা ভাত খাইয়ে দিচ্ছি, কারণ হচ্ছে পাঁপড় ভাজা আর ডাল দিয়ে আবার ওকে কটা ভাত খাইয়ে দিলাম। আর
ওই লাইন থেকে নিত তো আমার ওরকম বেরাতো না রক্ত। তারপরে তো আমার মা বলতো চ্যানেল কি নষ্ট হয়ে গেল? হ্যাঁ, আমি বলছি আর কি করা যাবে, তো খুলে ফেলবো, আর দু সপ্তাহে আসে হাত থেকে দেবো। ওই সিস্টাররা এরকমই করে। একদিন আমার মা ওই যে হয়তো ভিডিওতে দেখেছো রাত্রেবেলা ওষুধ আনতে গেছিলো, আর আমাকে চার পাঁচ দিন এসে এমন হাতে দুই হাতে বারবার ফুটিয়ে যাচ্ছে ফুটিয়ে যাচ্ছে। একটা মানুষের কত সহ্য হয়, একবার দুবার চারবার ফুটিয়েছে। আমি কান্না করতে করতে পুরো হিচকি উঠে গেছে, কি অবস্থা।
মানু এদিকে অভি ভাইয়ের সাথে ফোনে কথা বলছিল, তোমরা তো অভি ভাইয়ের কথা অনেক শুনেছো। অভি ভাই হচ্ছে ভেলুরে সিএমসিতে ডাক্তার দেখাতে গেছে, আগের দিনও বলেছি। তা ভাই অভির সাথে কথা বলছিল, আমি ওর কাছে ফোনটা দিয়ে গেছিলাম। আমি এদিকে চলে গেছি জামা কাপড়গুলো ধুতে, আর মাছটা কাটবো, বাসন রয়েছে সেগুলো মাজবো। তা জামা কাপড়গুলো ধুয়ে আগে চলে গেলাম মাছ কাটতে। দেখো এই যে ছোট্ট ছোট্ট একদম দেশি ট্যাংরা মাছ, পুরো জ্যান্ত নড়ছিল মাছগুলো। এইগুলো শুধু কেটে একটু পাতলা করে ঝোল করব, এটাই হচ্ছে রান্না, এটাই আজকে আমার কাজের শেষ। আজকে অভি ভাইয়ের ভিডিও দেখবে, ভাই দেখো সিএমসিতে চলে গেছে, তোমরা তো আমরা এখানে ভিডিও করি, তোমরা দেখো। ভাইও দেখো ভাইয়ের যে জার্নিংটা, ভাইয়ের কেমো বিএমটি, ভাই তো এগুলো তুলে ধরতে পারিনি। আর ভাইয়ের সাথে আমার ইউটিউবে এসে পরিচয় হয়েছে, তাই আজকে রিমি বলছে আজকে আমার মামার ভিডিও দেবো। আর সত্যি আমার বদ্দা যতটা রিমিকে কেয়ার করে, অভিজিৎ ভাইও ঠিক ঘুম থেকে উঠেই ওরকম ফোন ফোন করে সব সময়, মানে মানু পড়াশোনা করছে নাকি, কোন মাস্টার কখন আসলো। যেমন ওর বড় মামা তিন বেলা খবর নেবে, অভিজিৎ ভাইও ঠিক সেমভাবে খবর নেবে। আর এই যে অভিজিৎ ভাই সিএমসিতে ডাক্তার দেখাতে গেছে, ভিডিও কলে দেখাচ্ছে ওর বান্ধবীকে, রিমির বান্ধবীকে।
একে চেনেন তো? আমি রিমি। বলে হ্যাঁ চিনি চিনি। বলে ও তো বহুত ফেমাস হো গয়া পুরা, अभी आपका बात बहुत करता है।
বলে না যে আমি রিমির মামা হই।
না আমি বললাম, তারপরে বললাম, আমি বললাম আয়েগা মার্চ মাসে আসবে। বলে ও ঠিক আছে ঠিক আছে। বলে क्या बोल, बोले मेरे बारे में क्या बोलता है? আমি अच्छा बोलता है आपके बारे में।
হ্যাঁ
ডাব্লিউবিসি সাত হাজার।
ঠিক আছে বাবা।
হ্যাঁ, হিমোগ্লোবিন টুয়েলভ পয়েন্ট এইট আর প্লেটলেট মনে হয় এক লাখ পঁয়ত্রিশ।
বাহ বাহ, ভালো তো, হিমোগ্লোবিন তো ভালো আছে।
এই তো ওই। হ্যাঁ
আর হিমোগ্লোবিন তো আগের থেকে ঠিক হয়েছে।
হ্যাঁ, আগের দিয়ে বেড়েছে একটু।
হুইল চেয়ারের দিকে নিয়ে যাও দেখি।
এটা হুইল চেয়ার কোন দিকে বসে না?
এদিকে নেই, এদিকে নেই, উদয় স্যারের ঘরের ওইদিকে।
উদয় স্যারের ওখানে তো নেই কেউ। উদয় স্যারের ওখানে হুইল চেয়ার তো কেউ নেই।
বল কি যে যেখানে ওজন করাই, এই তো তো মহালক্ষ্মী ম্যাডামের ওখানে ওই ওই হুইল চেয়ার, হুইল চেয়ার, এই যে এই যে এটা কার?
না এটা না, এটা ঐশ্বরিয়া না। এই এই পাশটা যাও মামা, এই যে জুনিয়র ডক্টরের রুমের এদিকে, মানে এই দিকটাই। হ্যাঁ হ্যাঁ, ওই তো ঐশ্বরিয়ার মা, এই তো শাড়ি পরা, এই তো।
এই যে, এই যে, এই যে, এই যে ঐশ্বরিয়ার মা, এই তো, এই তো, এই তো, এই তো, এই যে, এই যে,
হ্যাঁ এই তো, এই যে লাল,
ও,
হ্যাঁ ঐশ্বরিয়ার মা,
এই তো ঐশ্বরিয়া।
এটা
এই তো, এই তো ঐশ্বরিয়া, ঐশ্বরিয়া, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
দেবো তোমায় দেবো,
হ্যাঁ দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও যাই। ওকে বলেছিল, ওকে বলেছিল।
হ্যাঁ হ্যাঁ বল, জানে যে তুমি যাবা।
হ্যাঁ বলো।
ও ও কিসে টয়লেটে দিয়ে গেল। দাদা গেছিল, দাদা গেছিল।
হুম, খাওয়া দাওয়া করে এসছো তো?
হ্যাঁ,
ডাক্তার আসেনি এখনো?
হ্যাঁ আছে, ভিড় আছে আজকে খুব, খুব ভিড় আছে,
ও ও আচ্ছা, হ্যাঁ আজকে তো ভিড় হবে তো।
আচ্ছা বল ঠিক। হ্যাঁ আজকে ভিড় হবে তো আজকে না।
ভালো ভিড় হবে। বাস কিন্তু মানে এখানে এসে দেখি পুরো ভিড়।
হ্যাঁ আজকে ওপিডি না, আজকে কি বার? হ্যাঁ শুক্রবার না, তাই জন্য।
हाँ, खाना खाया है।
রিপোর্ট ঠিক है,
रिपोर्ट सब अच्छा है, बिलीरुबिन ही बढ़ा गया।
বাড়া নেই, ঠিক है, নর্মাল।
उधर से बुला ना जा रहा, সেলফি নিলাম।
ওকে, বাহ ভালো। আমি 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 বলছি আমি আবার ছবি তুলবো। হ্যাঁ এবার স্যারে বলবো আপনি বলুন ইবিটা সম্বন্ধে কিছু, তাহলে ডাক্তারের মুখে শুনবে তাই না?
হ্যাঁ, ওকে আবার খুঁজে পাচ্ছি না, কোথায় চলে গেল।
থাক তুমি খুঁজতে হবে না।
আচ্ছা
হ্যাঁ,
বলছি এই হলো ওষুধ দিয়েছে মামা কোনো?
না আমার কোনো ওষুধ নেই তো।
হুম
আমার কাশির জন্য বললাম, বললো গরম পানি পিনা তুমি।
হ্যাঁ হ্যাঁ ওরা এই বলে। আমার মারা যেন কি বলেছিল যে পিঠের মধ্যে জোরে জোরে বাড়ি মারতে।
ঠিক আছে, আমি রুমে গিয়ে কল করছি, ঠিক
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ,
बिलीरुबिन बढ़ गया थोड़ा।
वो क्या है
जॉन्डिस का।
फिर भी
फिर जॉन्डिस का बढ़ गया तो अभी ट्यूसडे को फिर से बुलाया।
हीमोग्लोबिन ठीक है?
हाँ, हीमोग्लोबिन ठीक है।
कितना है?
Eight point eight point three था, अभी एट पॉइंट सेवन है।
ठीक है। वो मेरा मेरा मामा वो वीडियो कॉल किया था ना, ए, ए, इसलिए मैं वो कैमरा इधर उधर कर रहा है, बोल रहा है कौन है, तो तेरा मम्मी मैं आंटी को देखा तो बोल रहे तू टॉयलेट पे गया था ना। हाँ, तो मैं बोला वो, वो है, तो इसलिए फिर तू आया टॉयलेट से, उसके बाद तेरे साथ बात।
कौन है वो, मुझे क्यों देख रहे हैं काय? तिचे मामा तिकडे होते, तिकडे हो शर्ट ते काय ब्लॅक शर्ट घातलेला फोनवर बोलत होते, तिचे मामा होते ते.
हाँ, ওদের ভাষায় বলে কে রে?
काय लिहिलं मामा काय?
अं, त्यांचं पोरग्याचं पण झालंय.
हमें नहीं पता था ना, हमें तो हम बात करते थे फिर।
मैं मैं ऐश्वर्या से बोला था, उसको भी बीएमटी हुआ, उसको बीएमटी हुआ, तो
কব বিএমটি হওয়া মামা।
हाँ,
मैं फिर फिर बोला था जो हमें मेरा मामा जाएगा, तो मामा को बोला कि ऐश्वर्या उधर है, उसका फोटो भेज दिया। तो आ, आ, वो मामा कैमरा लेके इधर उधर जा रहा है, मैं बोला आंटी को देखा, वो आंटी है आंटी है उधर देखो। तो फिर वो आ, आप टॉयलेट पे गया था ना, तो फिर से आ रहा है तब।
मेरा ध्यान नहीं था रे, मेरा ध्यान नहीं था।
हाँ, मैं बोला उधर उधर, तो फिर तुम टॉयलेट पे आया था, उसके बाद उसका हो गया रिपोर्ट नॉर्मल हुआ। फिर सिक्स मंथ उसका एक साल हो गया। मैं जब उधर था ना जनरल वार्ड में, उस टाइम वो चेकअप के लिए उधर गई थी, तो उस टाइम मीट हुआ था। तो अभी कल करता है, तो मैं बोला ऐश्वर्या के साथ एक बार ये मीट करो, इसलिए रिपोर्ट।
अभी मेडिसिन मेडिसिन लेने के बाद देखेंगे तो बात करेंगे।
हाँ हाँ देखेंगे तो ठीक है। आप किधर है?
ये ठीक है।
वो आपको मतलब किधर है नहीं देख रहा है, आप किधर है?
वो हम लोग का यमुना मैम के पास ओपीडी है ना, तीन नंबर के बाहर बैठे हैं हम लोग।
हाँ इसलिए ठीक है ठीक
तो वन से टेन से बाहर बैठे हैं, पूरा पूरा साइड में।
ठीक है ठीक है ठीक है। आप जा घर जाओ, उसके बाद कॉल करूंगी। ठीक है।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে সাড়ে সাতটা বাজে, মানু পড়তে বসেছে। আর ওর আজকে সন্ধ্যেবেলা পড়া নেই, আমি একটু পরে আবার রান্না করতে যাব। ডাল সিদ্ধ আলু সিদ্ধ গরম গরম ভাত করবো। তোমরা দেখলে আজকে রিমি সারাদিন অভিজিৎ ভাইয়ের সাথে ভিডিও কল করলো। তোমরা জানো অভিজিৎ ভাইয়েরও বিএমটি হয়েছে, ভাই চেক আপে গেছে। ভাই আমাদের বিএমটির আগে ভাইয়ের এক বছর পূর্ণ হয়ে গেছে, ভাইয়ের ছ মাসের মাথায় আবার চেক আপ গেল। আর হচ্ছে আবার ভাই ছ মাসের মাথায় আবার চেক আপের ডেট দিয়েছে। আমরাও কালকের থেকে প্রভুকে ডাকছি, ভাই যখন থেকেই ভেলোরে গেছে যে ভাইয়ের যেন রিপোর্ট ভালো আসে। ও খালি মানু তো খালি সত্যি কথা বলতে জানো, এই প্ল্যাটফর্মে এসে কেয়া কাকিমা, উনিও একজন ক্যান্সার বিএমটি পেশেন্ট, অভিজিৎ ভাই, এরা অনবরত রিমির খবর নেয়। কাকিমা একজন স্কুল দিদিমণি, তোমরা জানো অনেক দিদি কাকিমার নাম করেছি। কাকিমার হচ্ছে এপ্রিলে আর আমাদের হচ্ছে মার্চে। আমাদেরও আর সামান্য মাত্র আর নয় নয় আঠেরো দিন আজকে, আর মানে পনেরো দিন আছে আর আমার হাত, আমাদের হাতেও।
এই যে একটা জার্নিং, এই যে বিএমটি যাদের হয়, যতই ভাই কাকিমা ওদের নিজের সেলফ নিজের, আর রিমিটটা পুরো আলাদা বাইরের ডোনার। এবার হচ্ছে এই যে যারা এই জার্নিংটা করে আসে, মানে কি যে কষ্ট সেটা সেই একমাত্র তারাই জানে। আমাদের তো এখন এই মানে কি বলবো, এখন থেকেই কিছু ভালো লাগছে না, কি রিপোর্ট আসবে কি রিপোর্ট আসবে। সবাই হয়তো বলবে যে, সবাই প্রভুর কাছে মানুষজনে প্রার্থনা করবে যে রিমি রিপোর্ট ভালো আসবে। এই যে সারাক্ষণ টেনশন হয়, ভাই যে গেছে তাও টেনশন হচ্ছে। মানু মানে কতক্ষণ ওর মামাকে ভিডিও কল করবে, কতক্ষণে জিজ্ঞেস করবে মামু তোমার মামা তোমার হচ্ছে হিমোগ্লোবিন কত, প্লেটলেটস কত, ডাব্লিউবিসি কত। ও যে আমরা যে যেই সময় আমাদের ওপিডি হতো বিএমটির পরে, ভাইও ওরকম প্রত্যেক মঙ্গলবার শুক্রবার ভাই আগেই মেসেজ করতো আমাদের রিপোর্ট কি এসে। সবাই মানে বিএমটি পেশেন্টদের না সারাক্ষণ একটা টেনশন চিন্তা থাকে। জানি আমাদেরও ঠাকুরের আশীর্বাদে পাঁচ মাস হয়ে গেল, তা হচ্ছে দেখতে দেখতে তোমাদের আশীর্বাদে ভাইয়ের আজকে রিপোর্ট ভালো এসে। দেখো প্রত্যেকদিন তো আমার সংসারের ভিডিও, মানুর ভিডিও, আমাদের ফ্যামিলির ভিডিও দেখায়। এবার ওরা আমাদের যেমন অভিজিৎ ভাই তো আর ইয়ে করে না, মানে ও তো আর ইউটিউব এই প্ল্যাটফর্মে কাজ করে না। তো এবার ওদের ভিডিওটা একটু দেখালে ও ভাইদেরও, ভাইদের যে কষ্ট জার্নিংটা সেটা ওরা, আমি আরে মানুর বিএমটির আগে সুমন বলে একটা ছেলে, ও এখন সেঞ্জুরে পড়াশোনা করছে বাইবেল নিয়ে, মেদিনীপুরের ছেলে। ও বলতো যে কাকিমা আমি চল্লিশটা কেমো পেয়েছি, মনে হতো যেন আমার এই জার্নিংটা যদি কেউ তুলে ধরার চেষ্টা করতো। সেই সময় তো কাকিমা তুমি ইউটিউব করতে না, তোমার যতই আমরা একসাথে লজে থাকি পাশে। আমি বলছি কি হ্যাঁ। তাই আজকে অভিজিতের ভাইয়ের ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে আমি আমার ভিডিও শেয়ার করিনি, কারণ তোমরা অভিজিৎ ভাইয়ের অনেক নাম শুনেছো আমার মুখে। আর ভাই এমনই একটা মানুষ, ওর বড় মামা যেমন ঘুম থেকে উঠে জিজ্ঞাসা করে যে মানু কেমন আছে, মানি বলে ওরা, মানি কেমন আছে, সেমন অভিজিৎ ভাই ঘুম থেকে উঠে, ভাই তো জিমে যায়, জিমে যাওয়ার আগে গুড মর্নিং রিমি, মাস্টার কখন এসছে, আজকে কি পড়া না পড়া, আমি কথা বলি না সেরকম কারোর সাথেই না, আমি আমার নিজের ভাই বা মা বলো কারোর সাথে কথা বলি না, আমি আমি সারাক্ষণ কাজ ভিডিও করা নিয়ে আমি ব্যস্ত থাকি। আর ও একটু সবার ফোনে ফোনে কথা বলো যখন টাইম পাই, আমি সেরকম একটা কারোর সাথে ফোনে কথা বলি না। আমার মার সাথেই আজকে তিন দিন পরে কথা বললাম। আর বিএমটির সাথে আমাদের যত লোকের দেখা হয়েছিল শুধু এই ঐশ্বরিয়ার সাথেই, সৃষ্টি মিষ্টি কেউ আমাদের মেসেজ করে না। আর আমি তো মেসেজ কি, আমি তোমাদের বলেই দিয়েছি আমাকে কেউ হোয়াটসঅ্যাপে মেসেজ করবে না, ডাইরেক্ট ফোন করবে। মেসেজ করার মতন আমি সেরকম একটা টাইম পাই না, যেটুকু মেসেজ করি মানু মেসেজ করে, কারণ আমি কাজ করবো না, তিন বেলা রান্না করবো, আর তিন বেলায় দাদু নাতিকে গরম গরম ভাত দিতে হয়, ওই টেনে টেনে উনান পাড়ে নিয়ে যাই, আবার টেনে টেনে সব বড় ঘর রান্নাঘরে আনি। এবার আমার প্রচুর কষ্ট হয়ে যায়, এর জন্যে আমি শুধু ওই ঐশ্বরিয়ার সাথেই, ঐশ্বরিয়ার এখনও ছুটি হয়নি, কারণ ঐশ্বরিয়ার এমনি সব কিছু রিপোর্ট ঠিক আছে, ওর একটু জন্ডিসটা বেড়ে গেছে বলে হয়তো সামনের সপ্তাহে ছুটি হবে। মানুর আগে হচ্ছে ওর বিএমটি হয়েছে, ওর ভাই ডোনার ছিল, ওদের ঘরের ডোনার, আর আমার তো পুরোটাই বাইরের ডোনার। তোমাদের আশীর্বাদে, প্রভুর আশীর্বাদে রিমি রিকভারি। আর একটা কথা, পুরো সিএমসি জেনে গেছে রিমি একদম ওদের কাছে ফেমাস। আজকে প্রথমে ভাইকে দেখেছিল আরিফা ম্যাম, মানে বিক্রম স্যারের অ্যাসিস্ট্যান্ট। তা বলছে যে মানুর ফটো নাকি ওই যে পঁচিশে ডিসেম্বরে যে কাটে ফটো কার্ডে যে ফটো বাঁধিয়েছিল, তা মানুর ফটো নাকি আরিফা ম্যামের সামনে ছিল। তখন অভিজিৎ ভাই বলছে রিমির ফটো, বলছে রিমি তো আমাদের কাছে মানে বহুত ফেমাস হয়ে গেছে। তা আমি এটাই চাই যে আমি জীবনে কিছু করতে পারি বা না পারি, আমি তো মূর্খ মানুষ, ও যেন সিএমসিতে সেই জায়গাটা করতে পারে, এটাই মনে বড় ইচ্ছা আছে। এছাড়া কোনো ইচ্ছা নেই, বাড়ি ঘরেরও ইচ্ছা নেই, সোনা দানারও ইচ্ছে নেই। শুধু ভগবানের কাছে এটাই আশীর্বাদ করি, প্রভুর কাছে, যাতে যেরকম খেয়ে যাচ্ছি এরকমই খেয়ে পরে যেতে পারি, আর ওকে যেন পড়াশোনা শিখিয়ে যেন একটা জায়গায় দাঁড় করাতে পারি। এটুকুই জীবনে চাওয়া পাওয়া, আর কোনো চাওয়া পাওয়া নেই। যাই হোক বন্ধুরা, আজকে অভিজিৎ ভাইয়ের ভিডিওটা দেখালাম। আর ভাই তোমরা দেখেছো বিএমটির সময় কেমন দেখতে ছিল, আর এখন আমাদের ভাই কত সুন্দর দেখতে হয়ে গেছে। এই বিএমটি তোমরাও অনেকেই কমেন্ট করছো যে রিমি, দেখো ওর তেরো বছরের জার্নিং কষ্ট, মাত্র তিন মাসেই চার মাসেই ঠিক হয়ে যেতে পারে না, একটু টাইম লাগবে, একটু সময় লাগবে। তারপরে একটু ওর মানে খাওয়ার দিক দিয়েও মানে খুব ইয়ে করে, ঝামেলা করে, এই খাবো না সেই খাবো, যে না যা পাচ্ছি তাই খাচ্ছি, সেটাও করছে না। কাজু খেতে চায় না, খেজুর খেতে চায় না, এরকম খুব ঝামেলা করে মাঝে মধ্যে। ডালিম খেতে চাবে না মাঝে মধ্যে, খুব ঝামেলা করে মাঝে মধ্যে, আবার বুঝিয়ে শুনিয়ে খাওয়াতে হয়। যাই হোক বন্ধুরা, চলো আজকে এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, আর রিমিকে আশীর্বাদ করো। সত্যি খুব টেনশনে আছি সামনের দিনগুলোর জন্য, যতদিন না ভেলোরের থেকে ঘুরে আসতে পারি। আর আমাদের অভিজিৎ ভাইয়েরও রিপোর্ট আজকে খুব ভালো এসে, তোমরা তো দেখলেই ভিডিও কলে। তাহলে টাটা।